এই পৃথিবীতে যে মানুষ যে থাকতেছে, এই থাকাটা কতটা নিষ্ঠুর, এটা পৃথিবীর খুব কম মানুষই উপলব্ধি করতে পারে। কতটা নিষ্ঠুর আপনার পিতাকে দিয়ে বুঝাই। আপনার পিতা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যা কিছু উপার্জন করে তার সবই সে কি করে সে বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলছেন, ইয়াকুলু বানি আদম মালি মালি মালি। আদম সন্তান চিৎকার করে বলতে থাকে, হায় আমার টাকা, হায় আমার টাকা, হায় আমার ধন সম্পদ, হায় আমার ধন সম্পদ। তথা সারা পৃথিবীর সব আদম সন্তান টাকা পয়সার পিছনে এমনভাবে লেগে আছে যে সকাল সন্ধ্যা শুধু টাকা আর টাকা। অথচ আদম সন্তানের টাকা কোনো কাজে লাগে না। মা আকালা ফাআফনা, যা খায় তা হজম হয়ে যায়। মা লাবিসা ফাআবলা, যা পরিধান করে তা পুরাতন হয়ে যায়। মানুষ টাকা দিয়ে পৃথিবীতে দুটো জিনিস সবচেয়ে বেশি করে, এক হয় কিছু খায়, না হয় পোশাকের কাপড় কিনে, তাই নয় কি? তো আপনি সকালে যেটা খেয়েছিলেন সেটা কি এখন আছে? আজ থেকে 10 বছর আগে যেটা খেয়েছিলেন সেটা আছে? ছোটবেলায় যে জামা কিনেছিলেন সেই জামা এখন আছে? আজকে যেটা পরে আছেন এটা 10 বছর পর থাকবে? তাহলে মানুষ তার সমস্ত টাকা দিয়ে হয় খাবারের জিনিস কিনে, চাল ডাল ভাত লবণ বেগুন, অথবা তার পরিধেয় বস্ত্র ক্রয় করে, কিন্তু যা খায় তা হজম হয়ে যায়। জিহ্বার এই নলা অতিক্রম করা মাত্রই ওই খাবারের সকল স্বাদ শেষ হয়ে যায়, তার কোনো স্বাদ বাকি থাকে না। সারাদিন পরিশ্রম করে যে খাবারটুকু তৈরি করা হলো, ওই খাবারটুকুর স্বাদ ততক্ষণই ভোগ করা যায় যতক্ষণ মুখের মধ্যে থাকে, সেটা 1 থেকে 2 সেকেন্ড, 4 থেকে 5 সেকেন্ড। তারপরে নিচে নেমে যাওয়ার পরে কিন্তু আর কোনো স্বাদ আর বাকি থাকে না। তাহলে মানুষ যা খায় তা হজম হয়ে যায়, যা পরিধান করে তা পুরাতন হয়ে ছিঁড়ে যায়। এর বাইরে মানুষ আর কি করে? খাওয়ার পরিধান করার বাইরে জমি ক্রয় করে, বাড়ি গাড়ি তৈরি করে। তো বাড়ি গাড়ি জমি, ব্যাংক ব্যালেন্স, ফিক্সড ডিপোজিট, এগুলো হচ্ছে খাওয়ার পোশাকের বাইরে। তো খাওয়ার পোশাকের বাইরে সে যত ব্যাংক ব্যালেন্স জমি জায়গা তৈরি করে, একটাও সে কবরে নিয়ে যেতে পারে না। কার জন্য রেখে যায়? সন্তানের জন্য।
এবং তার মৃত্যুর সাথে সাথে তার সন্তানেরা তার ওই রেখে যাওয়া ধন সম্পদ নিয়ে মারামারি শুরু করে, গণ্ডগোল শুরু করে, ঠিক যেমন আপনি আপনার পিতার রেখে যাওয়া ধন সম্পদের ক্ষেত্রে করেছিলেন। তাহলে এই লোকটা সারা দিন আজীবন পৃথিবীতে বসবাস করে কি সাথে করে নিয়ে পরকালে গেল? কি যা খেলো তা হজম করলো, যা পরিধান করলো তা পুরাতন হয়ে গেল, যা জমি জায়গা ব্যাংক ব্যালেন্স করলো তা সন্তান সন্ততি আত্মীয় স্বজন স্ত্রী পুত্র ভাগ করে নিল। তাহলে জীবন শেষে যখন সে যাচ্ছে তখন তার সাথে কি থাকতেছে, কি সে সাথে করে নিয়ে যাচ্ছে? এটাই হচ্ছে জীবনের সবচেয়ে নিষ্ঠুর বাস্তবতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসে বলেন, ইয়াতবাউল মাইয়িত সালাসা, তিনটা জিনিস একজন মৃত্যুবরণকারী ব্যক্তির অনুসরণ করে: তার ধন সম্পদ, তার পরিবার পরিজন এবং তার আমল। তার ধন সম্পদ এবং পরিবার পরিজন তাকে কবরে রেখে দিয়ে ফিরে চলে আসে, একমাত্র তার সাথে বাকি থাকে তার আমল। আর তার মৃত্যুর পরে তিনটে জিনিস থেকে সে উপকার পেতে পারে। এক, ওয়ালাদুন সালেহ, সৎ সন্তান। সৎ সন্তান পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সম্পদ। কোটি টাকা, লাখ টাকা, লাখো কোটি টাকার চাইতেও দামি সম্পদ কি বলেন তো? সৎ সন্তান, যে আপনার মৃত্যুর পরে আপনার জন্য দোয়া করবে। দুই, এমন ইলম, এমন জ্ঞান সে পৃথিবীতে রেখে গেছে যেই জ্ঞান তাকে উপকার দিবে, যেই জ্ঞান মানুষকে উপকার দিবে। তিন, সাদাকাতুন জারিয়াহ, এমন সাদাকা, অর্থনৈতিক সাদাকা সে করে গেছিল দুনিয়াতে যা যুগ যুগ থাকবে, আর সেই সাদাকার নেকি সে কবরে বসে পেতে থাকবে। যেমন ইমাম বুখারী রাহিমাহুল্লাহ সহিহ আল বুখারী রেখেছেন। এখন সারা পৃথিবীর এমন কোনো মুসলিম দেশ, এমন কোনো আলেম ওলামা নাই যেখানে সহিহ বুখারী পড়া হয় না, তাই নয় কি? তাহলে ইমাম বুখারীকে প্রত্যেকটা সহিহ বুখারী পড়ার নেকি পাচ্ছেন না? অবশ্যই পাচ্ছেন। এটাই হচ্ছে ইলম, এমন জ্ঞান যা পৃথিবীবাসীকে উপকার দিবে। আর এমন সাদাকা জারিয়া, ওই যে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যে খেজুরের বাগান দান করে গেছিলেন আল্লাহর রাস্তায়, তো ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই খেজুরের বাগান এখনও আছে, এবং ওই খেজুরের বাগানের উৎপাদিত টাকা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামের ব্যাংক অ্যাকাউন্টে জমা হয় এবং সেখান থেকে ফি সাবিলিল্লাহ ব্যয় হতে থাকে সরকারি তত্ত্বাবধানে। ওই খেজুরের বাগানও আছে, খেজুরের বাগানের ইনকাম ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়, তার নামেরই ব্যাংক অ্যাকাউন্ট ওসমান ইবিন মাদউন, এবং সেখান থেকে সরকারি তত্ত্বাবধানে আল্লাহর দ্বীনের কাজের জন্য ব্যয় হয়। তো ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কোথায় 1400 বছর আগে দান করেছিলেন, তার নেকি কি তিনি এখনো পাচ্ছেন না? পাচ্ছেন না? পাচ্ছেন।
তাহলে সম্মানিত উপস্থিতি, জীবনের নিষ্ঠুর বাস্তবতা সম্পর্কে বলতে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে বলছেন, আলহাকুমুত তাকাসুর, পরস্পর পরস্পরের প্রতিযোগিতা দুনিয়া নিয়ে তোমাদেরকে পরকাল থেকে বিমুখ করে রেখেছে। হাত্তা যুরতুমুল মাকাবির, তোমাদের এই পারস্পরিক প্রতিযোগিতা ততদিন চলতে থাকবে যতদিন তোমাদের মুখে কবরের মাটি না পড়বে, তোমাদের পেটে কবরের মাটি না পড়বে, ততদিন এই প্রতিযোগিতা তোমাদের চলতে থাকবে। কখনো নহে অসম্ভব। কাল্লা সাউফা তা'লামুন, অবশ্য অবশ্যই তোমরা জানতে পারবে, নিশ্চিত জানতে পারবে। আইনাল ইয়াকিন, চোখে বাস্তবে দেখার মতো করে জানতে পারবে। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, আর যেই দিন তোমরা এই পৃথিবীর বাস্তবতা জানতে পারবে, সেই দিন এই পৃথিবীতে ভোগ করা প্রত্যেকটা নিয়ামত সম্পর্কে তোমাদেরকে কিয়ামতের মাঠে জিজ্ঞাসা করা হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ক্ষুধার্ত অবস্থায় বাড়ি থেকে বের হলেন। ক্ষুধার জ্বালায় বাড়ি থেকে বের হওয়ার পর দেখেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ি থেকে বের হয়েছে। আল্লাহ রাসূল অসময়ে যে, আল্লাহ রাসূল বলেন, আবু বকর তুমি অসময়ে যে দুপুরবেলা আয-যাহিরা, আল্লাহ রাসূল বাড়িতে খাবার নাই, খাদ্যের সন্ধানে বের হয়েছি। আল্লাহ রাসূল বললেন, না, আমিও খাবার নাই, খাদ্যের সন্ধানে বের হয়েছি। দেখতে দেখতে দেখা গেল ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বের হলেন। তিনজনই খাবার নাই, খাবারের সন্ধানে বের হয়েছেন। চলতে চলতে এক আনসারির বাড়িতে, আমি সংক্ষিপ্ত ঘটনা বলতেছি, এক আনসারির বাড়িতে উঠলেন। আনসারি তাড়াহুড়া করে একটা খাসি বকরি জবাই করলো, রুটি তৈরি করলো, আল্লাহ রসুলদেরকে খেতে দিল। ওমর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুমকে খেতে দিল। খাওয়া শেষে আল্লাহ রসুল বলছেন, আবু বকর, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, আজকে ক্ষুধার্ত অবস্থায় আল্লাহ যে আমাদেরকে খাওয়ালেন, এই নিয়ামত সম্পর্কে কিয়ামতের মাঠে জিজ্ঞাসা করা হবে। আল্লাহু আকবার। কতটা গভীর উপলব্ধি ছিল তাদের প্রত্যেকটা নিয়ামতের বিষয়ে, আল্লাহর প্রদত্ত প্রত্যেকটা নিয়ামতের বিষয়ে তাদের উপলব্ধি ছিল এত গভীর। আল্লাহ সুবহানাহু তাআলা দুনিয়ার যে নিষ্ঠুর বাস্তবতা, এই নিষ্ঠুর বাস্তবতা বুঝাতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বহু হাদিস বলেছেন, আল্লাহ সুবহানাহু তাআলাও বহু আয়াত পেশ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসে বলছেন, আনিল মুস্তাওরিদ বিন শাদ্দাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাদ দুনিয়া ফিল আখিরাহ, দুনিয়ার তুলনা আখিরাতের সাথে, দুনিয়ার তুলনা আখিরাতের সাথে এমন যে তোমাদের কেউ সমুদ্রে তার আঙ্গুল ডুবিয়ে দিল, সেই আঙ্গুল উঠানোর পর আঙ্গুলে লেগে থাকা পানি হচ্ছে দুনিয়া, আর সমুদ্র হচ্ছে আখিরাত বা পরকাল।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন এক বাজারের পাশ দিয়ে অতিক্রম করছেন, তো বাজারে একটা কান কাটা ছাগল পড়ে আছে, বিজাদি আসাক্কিন, কান কাটা মরা ছাগল পড়ে আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, হে সঙ্গী সাথী, আইয়ুকুম ইউহিব্বু আন্না হাযা লাহু বিদিরহামিন, তোমাদের মধ্যে এমন কি কেউ আছে যে এই মরা কান কাটা ছাগলটি এক দিরহাম দিয়ে ক্রয় করবে? এমন কি কেউ আছে? তখন তারা বলল, মা নুহিব্বু আন্নাহু লানা বিশাইইন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক দিরহাম তো বহু দূরের কথা, কোনো কিছুর বিনিময়ে ফিরিতে দিলেও আমরা এই মরা কান কাটা ছাগলটি গ্রহণ করব না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাওয়াল্লাহি লাদ-দুনিয়া আহওয়ানু ইনদাল্লাহ মিন হাদা আলাইকুম, এই মরা কান কাটা ছাগলটি তোমাদের নিকটে যতটুকু মূল্যহীন, এর কোনো মূল্যই নাই, আল্লাহ সুবহানাহু তাআলার নিকটে এই দুনিয়া তার চাইতে বেশি মূল্যহীন। আল্লাহ সুবহানাহু তাআলার নিকটে এই দুনিয়ার কোনো মূল্য নেই। সাহাল বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাউ কানাতিদ দুনিয়া তাজিনু ইনদাল্লাহ, যদি দুনিয়ার ওজন, দুনিয়ার মূল্য আল্লাহর নিকটে একটা মাছির ডানার সমান হতো, মা সাকা কাফিরাম মিনহা, একজন কাফেরও এক ঢোক পানিও দুনিয়াতে পান করতে পারত না। সারা পৃথিবীর মূল্য কত টাকা হতে পারে মানুষ কি নির্ধারণ করতে পারবে? সাভার বাজারে এক কাঠা জমির দাম কত হবে? ঢাকা শহরে এক কাঠা জমির দাম কত হবে? বসুন্ধরায় সেটা কত হবে? গুলশানে গেলে সেটা কত হবে? ধানমন্ডিতে গেলে কত হবে? সেই জমি আবার লন্ডনে গেলে কত হবে? নিউ ইয়র্কে গেলে কত হবে? সিলিকন ভ্যালিতে গেলে কত হবে? হংকং শহরে গেলে কত হবে? চীনের রাজধানীতে গেলে কত হবে? তাহলে সারা পৃথিবীতে যত জমি আছে সব জমির মূল্য কত হবে? এই জমিতে পৃথিবীর শুরু থেকে নিয়ে আজ পর্যন্ত যত ফসল উৎপাদিত হচ্ছে, এখন হচ্ছে, অতীতে হয়েছে, ভবিষ্যতে হবে, তার দাম কত হবে? এই জমির এই মাটির নিচে লুকিয়ে থাকা স্বর্ণের খনি, তেলের খনি, সব কিছুর খনি, গ্যাসের খনি, সেগুলোর মূল্য কত টাকা হতে পারে? এই পৃথিবীতে মানুষের ব্যাংক ব্যালেন্সে কত টাকা থাকতে পারে? সারা পৃথিবীর সব ব্যাংক ব্যালেন্সে অতীতে কত টাকা ছিল, ভবিষ্যতে কত থাকতে পারে, সবগুলোকে জমা করে মানুষের পক্ষে এই পৃথিবীর মূল্য নির্ধারণ করা সম্ভব নয়। অথচ এই সবগুলোকে যদি এক পাল্লায় রাখা হয়, তাহলে মরা কানকাটা ছাগল আর একটা মাছির ডানা, এগুলো দিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদাহরণ দিলেন।
পৃথিবীতে কাফের ধনী হয় না? এখন পৃথিবীর যত ধনীর সিরিয়াল লিস্ট আছে সবই তো কাফের। মুকেশ আম্বানি বলেন, আর চীনের আলিবাবা.কমের মালিক বলেন, আর ওই আমেরিকার ওই লোকের নাম কি, বিল গেটস বলেন, মাইক্রোসফটের মালিক, এরকম যত আছে সবই কাফের। তাহলে মানুষ বলে কাফের কি জন্য এত ধনী? তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসে বলছেন, ইন্নাল্লাহা ইউতিদ দুনিয়া লিমান ইউহিব ওয়া মান লা ইউহিব। আল্লাহ দুনিয়া যাকে ভালোবাসেন তাকেও দেন, যাকে ভালোবাসেন না তাকেও দেন। আল্লাহ দুনিয়া যাকে ভালোবাসেন তাকেও দেন, যাকে ভালোবাসেন না তাকেও দেন। কারুন কি ধনী ছিল না? কারুনকে কি আল্লাহ ভালোবাসতেন? ফেরাউন কি ক্ষমতাশালী ছিল না? ফেরাউনকে কি আল্লাহ ভালোবাসতেন? তাহলে আল্লাহ ফেরাউন এবং কারুনকে কাফের হওয়ার পরও ধন সম্পদ ক্ষমতা দিয়েছেন। আবার দাউদ আর সুলাইমানকে মুমিন হওয়ার পরও, ইমানদার হওয়ার পরও ধন সম্পদ এবং ক্ষমতা দিয়েছেন। তাহলে ধন সম্পদ ক্ষমতা আল্লাহর ভালোবাসার মানদণ্ড নয়। ইউসুফ আলাইহি সালাতু ওয়াসসালাম আল্লাহর নিকটে কত ভালোবাসার, তিনি নিজে নবী, তার পিতা ইয়াকুব নবী, তার দাদা ইসহাক নবী, তার পরদাদা ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালাম নবী, নবীর ছেলে নবীর ছেলে নবীর ছেলে নবী। এত মহান উঁচু বংশের অধিকারী হওয়ার পরেও, নিজে নবী হওয়ার পরেও, নবীর বংশে হওয়ার পরেও, বাপ দাদা পরদাদা নবী হওয়ার পরেও তিনি ভাইদের কর্তৃক কুয়াতে নিক্ষিপ্ত হয়েছেন। আপনি কি আপনার ভাইদের কর্তৃক মেরে ফেলার জন্য কুয়াতে নিক্ষিপ্ত হয়েছিলেন? হননি। তিনি কৃতদাস হিসেবে বাজারে বিক্রি হয়েছেন। আপনি কি কৃতদাস হিসেবে বাজারে বিক্রি হয়েছিলেন? হননি। তিনি মানুষের বাড়িতে গোলাম হিসেবে, চাকর হিসেবে কাজ করেছেন। গোলাম, চাকর, আপনার বাড়ির চাকর আর চাকরানি যেমন, ইউসুফ আলাইহি সালাতু ওয়াসসালাম মানুষের বাড়িতে চাকর তেমন। চাকর হিসেবে তিনি মানুষের বাড়িতে বড় হয়েছেন, আপনি মানুষের বাড়িতে চাকর ছিলেন না। ইউসুফ আলাইহি সালাতু ওয়াসসালাম বিশাল মিথ্যা অপবাদ মাথায় নিয়েছেন, আপনি মাথায় নেননি। ইউসুফ আলাইহি সালাতু ওয়াসসালাম মিথ্যা অপবাদ মাথায় নিয়ে 7 বছর বিনা অপরাধে জেল খেটেছেন, আপনি খাটেননি। তো আপনি কি এখন বলবেন আল্লাহ ইউসুফ আলাইহিস সালামকে ভালোবাসে না? এটা কি বলার কোনো সুযোগ আছে?
আল্লাহ ইউসুফ আলাইহি সালাতু ওয়াস সালামকে যে ভালোবাসেন তার প্রমাণ হচ্ছে আল্লাহ সুবহানাহু তাআলা তাকে জেনার মতো মহা অপরাধ থেকে বাঁচিয়ে দিয়েছিলেন। আল্লাহু আকবার। এটা হচ্ছে আল্লাহ যে তাকে ভালোবাসেন তার প্রমাণ। তার মানে দুনিয়াবি ধন সম্পদ ক্ষমতা আল্লাহর ভালোবাসার মানদণ্ড নয়, আল্লাহ আপনাকে তার আনুগত্য করার কতটুকু সুযোগ দিচ্ছেন সেটা হচ্ছে আল্লাহর ভালোবাসার মানদণ্ড। আপনার চুরি ডাকাতি, জেনা বাটপার, জুলুম অত্যাচার, সুদ ঘুষ, হালাল হারাম, গান বাজনা, টিভি সিনেমা, অশ্লীলতা, নামাজবিহীনভাবে থাকা, জাকাতবিহীনভাবে থাকা, এগুলোর মধ্যে যদি আপনি ডুবে থাকেন তাহলে বুঝতে হবে এগুলোই আপনার জন্য আল্লাহর পক্ষ থেকে দেওয়া সবচেয়ে বড় শাস্তি। এগুলো দিয়ে আল্লাহ আপনাকে তার রহমত থেকে দূরে করে দিয়েছে, আল্লাহ আপনাকে তার করুণা থেকে বঞ্চিত করে দিয়েছে, আল্লাহ আপনাকে তার দয়া থেকে বিতাড়িত করে দিয়েছে। আল্লাহর সাথে আপনার কোনো সম্পর্ক নয়, আপনি আল্লাহর দরবার থেকে বিতাড়িত, তার রহমত ও করুণা বঞ্চিত, আপনি এতিম মিসকিন। ওর চেয়ে বড় এতিম মিসকিন পৃথিবীতে কেউ হতে পারে না যার সম্পর্ক আল্লাহর সাথে নাই। সে সবচেয়ে বড় এতিম, সবচেয়ে বড় মিসকিন। সম্মানিত উপস্থিতি, তাহলে দুনিয়ার এই নিষ্ঠুর বাস্তবতা বুঝাতে গিয়ে আল্লাহ সুবহানাহু তাআলা পবিত্র কোরআনে কিছু উদাহরণ পেশ করেছেন যে দুনিয়া কেমন। তার মধ্যে একটা উদাহরণে রাসূল সাল্লাল্লাহু আল্লাহ সুবহানাহু তাআলা বলছে যে একটা মানুষ অনেক কষ্ট করে একটা পার্ক তৈরি করলো, একটা অনেক সুন্দর দামি পার্ক তৈরি করলো। তৈরি করার পর খোলার পূর্ব মুহূর্তে সেই পার্কে ভূমিকম্প হয়ে ধূলিসাৎ হয়ে ঝড় বৃষ্টি হয়ে ধ্বংস হয়ে গেল। তো এই ধূলিসাৎ হওয়া পার্কটা যেমন, এই দুনিয়ার মূল্য আল্লাহ সুবহানাহু তাআলার নিকটে তেমন। এই উদাহরণ আল্লাহ দিয়েছেন সূরা ইউনূসের 24 নম্বর আয়াতে, হাদিদের 20 নম্বর আয়াতে। এই উদাহরণগুলো আল্লাহ সুবহানাহু তাআলা পবিত্র কোরআনের আরও বহু জায়গায় দিয়েছেন। একটা ছোট বাচ্চা নদীর ধারে গিয়ে একটা ছোট্ট খেলনা তৈরি করলো, খেলনা তৈরি করে সেটা পা দিয়ে ভেঙে দিল। এই ছোট বাচ্চার নিকটে ওই খেলনার মূল্য যেমন, আল্লাহ সুবহানাহু তাআলার নিকটে এই দুনিয়ার মূল্য তার চাইতেও কম। তো এই দুনিয়ার নিষ্ঠুর বাস্তবতা বুঝার পরে আমরা পরের পয়েন্ট বুঝব।